দর্শক, এই যে সাপ দেখা যাচ্ছে দেখেন। দর্শক, রিকোয়েস্ট থাকবে একটা লাইভটি শেয়ার করে দিবেন।
ওই ওই সাপ, ওই যে সাপ, ওই সাপ, ওই ভিতরে গেছে, ওই যে ভিতরে, ওই যে সাপ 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 সাপ।
এই যে সাপ, এই যে দর্শক ভিতরে সাপ।
ভাই না না না, নিচে নামেন, আরে নিচে আইতেছেন গেলে। হোসাইন এদিকে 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 ভাই, এদিকে এদিকে ভাই, নিচে।
হোসেন সাবধানে,
ভাই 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 সরেন, আঙ্গুল ডিস্টার্ব করেন না ভাই।
হোসেন সাবধানে।
হোসাইন এই জায়গায় হাত দিও না, ভিতরের দিকে গেছে।
লয়ার দেওয়ার দিলে ফর্মা, তারপরে কথা।
হোসাইন ভিতরের দিকে গেছে, হাত দিও না ভাই।
ভিতরে ডিম দেখেন।
মাটি মার, মাটি মার, মাটি মার।
এই হোসেন, মামুন সাপটা দেখছো?
হ্যাঁ ভিতরে গেছে, এই যে হ্যাঁ সাপ কনফার্ম কালো।
সাপ কনফার্ম দেখছো? এই যে দর্শক, দর্শক লাইভটি বেশি বেশি শেয়ার করে দিতে পারেন আপনাদের বন্ধুদের সাথে।
এই যে এদিকে হোসাইন, এদিকে এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ এদিকে, এই যে এই যে এই যে এই ভিতরে ভিতরে ভিতরে, হ্যাঁ এদিকে এদিকে।
এই যে সাপটা, এই যে এই যে
গর্ত দেখছেন কি বিশাল গর্ত।
এই ভাই রাখেন পরে। রাজু ভাই, রাজু ভাই সরেন।
আরে ভাই আলোটা সরে নাই, সরেন সরেন।
দর্শক সাপ,
হোসাইন এদিকে গেছে, এদিকে এদিকে এদিকে, হোসাইন এদিকে গেছে, পশ্চিম দিকে।
নয়ন ভাই লিখছে সাপ দেখা গেছে। জি ভাই, এই যে ডিম দেখেন, এই ডিমটি ভালো মতন রাখেন, সাপও দেখা গেছে।
ভাই ভাই কোদালটা একটু, এই যে ডিম ডিম,
এই ডিমটি ভালো জায়গায় রাখেন ভাই। এ ভাই ডিমটি একটু লত্ত একটু উপরে রাখেন। এই তুমি হাত দিতেছো যেভাবে,
ডিমে ভাড়া দিবেন।
সাবধানে।
বড় সাপ ভাই, বড় সাপ, অনেক ডিম, বড় বড়, বিশাল বড়, মোটা।
সাপ বেশি, অনেক বড়। এই যে
কাগজ দেখো, কাগজ দেখো।
ভাই একটু পরে পানি রাখেন, একটু পরে।
কাগজ দেখো, কাগজ না আনলো
এই উপরে রাখেন, সমস্যা নেই, ওই যে উপরে রাখেন, এক সাইডে রাখেন, এই এদিকে রাখেন, এদিকে ভাই।
আর ভাড়াতে গেলে লেবো ডিম। বলে দিন দেখো।
আচ্ছা যাক, এই জায়গায় একটু ইয়া করেন, কেউ যে হোসেন এদিকে গেছে, এদিকে গেছে, এদিকে, হ্যাঁ এদিকে গেছে ভাই, সরেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক, আমাদের রেস্কিউ কাজ যদি ভালো লেগে থাকে আপনারা একটা লাইক করে দিতে পারেন এবং আপনাদের বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করে দিতে ভুলবেন না।
ভাই, আপনারা একটু দূরে থাকেন, আমরা একটু এদিকে এদিকে ভাই, লাইটটা ধরেন, লাইটটা লাইটটা।
তো ভাই
আরে আরো আছে সাপ কিন্তু এদিকে গেছে।
আরে গাদা না, আরো দুইটা বাড়ি পুরো
হোসেন সাবধানে হাত দিবা। দেখো
এই যে আবার ডিম। হোসেন এই জায়গায় কয়টা ডিম? এই যে ডিমের পুরো বস্তা।
এই যে দর্শক দেখেন কত পরিমাণ ডিম এখানে সাপের।
আরে
দেখা গেছে। সাপ দেখছো নি? সাপ দেখছো নি?
একটা ডিম।
সাপ ভিতরে ঢুকছে নাকি? কতক্ষণ ধরে মাটি কাটতেছি?
প্রায় 3 ঘন্টা হবে।
প্রায় 2 ঘন্টার উপরে, 3 ঘন্টার কাছাকাছি হয়ে গেছে দর্শক। তার মানে বুঝতেই পারছেন এরকম হাড্ডি ভাঙা পরিশ্রম করার পর সাপ উদ্ধার করতে হয়। দর্শক আপনারা প্রস্তুতি হন সাপ দেখার জন্য, কিছুক্ষণের মধ্যে কিন্তু সাপ ইনশাল্লাহ আমরা ধরে ফেলবো।
সাবধানে যাইস কইলাম।
এই যে এই যে ভিতরে সাপ, এই যে দেখেন, প্রস্তুতি নাও।
এই যে দর্শক সাপ, এই দেখেন, এই যে ভাই সরেন, দুইটা এক হাতে, এক হাতে নিলে সমস্যা হবে।
দর্শক, আপনারা সাপ দেখতে পাচ্ছেন কিনা একটু লিখে জানান। দর্শক, এই যে সাপ দেখা যাচ্ছে দেখেন। দর্শক, রিকোয়েস্ট থাকবে একটা লাইভটি শেয়ার করে দিবেন। দর্শক দেখেন, এই যে এখানে।
হোসেন, বাইরে যেতেছে, বাইরে যেতেছে।
আরে বাড়িতে না, বাড়িতে না, বাড়িতে না।
এ হোসেন, এটার ভিতরে কিন্তু ডিম আছে। হোসেন, এটার ভিতরে ডিম আছে, এই যে ডিম আছে কিন্তু। ডিম ছাড়তেছে, এই যে ডিম আছে, এখনো ডিম আছে, এই যে এখনো ডিম আছে।
ডিম পারতো নাকি?